কালেকশন আজকে দু হাজার পঞ্চাশ আচ্ছা ওটা আচল পোর্শনটা লালটা আর পাশটা কিন্তু পুরো অল ওভার বডি ইকত পাড়ের ওপর যাচ্ছে ঠিক আছে কালার পাবে সব দেখাচ্ছি এক এক করে এগুলো কালার যাচ্ছে সেই চার পাঁচটা কালার আপাতত পাবেন একটা করে খুলে দেখাবো বাকি সব কালার দেখাবো এখানে প্রচুর জামদানিরও কালেকশন রয়েছে ওরকম খুলে দেখাতে হবে কখনো হ্যাঁ এটা এইটা আছে নেক্সট এর পর এটা পুরো অল ওভার যাচ্ছে

অ্যাকশনটা যাচ্ছে ভালো ভালো করে রাখুন ভালো ঠিক আছে 12 টনের উপর যাচ্ছে 1550 টাকা বলবেন 1550 টাকা যাচ্ছে ভালো বসে পরে মার্কেট তো হ্যাঁ সব মানুষে শোনা হয়ে গেছে আচ্ছা টাকার কালেকশন যাচ্ছে

এটা কোনো ভালো বডি ঠিক আছে এটা পায়ের দিকটা হবে নিচে পায়ের দিকটা আর এটা বডি ওইটা কোমরের দিক আচ্ছা এটা আচল পোষ 1550 টাকা যাচ্ছে মাত্র দেখো ওই কালারটা দেখো ওটা যে দেখালে না ওই কালারটা দেখাও হ্যাঁ হ্যাঁ এটাও তো সুন্দর মিষ্টি একটা কালার হ্যাঁ চামদানিরও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে আমি দেখাচ্ছি এক করে জামদানি এগুলো কিন্তু গেলো প্রত্যেক কটা পনেরোশো পঞ্চাশের কালেকশন They kill her.

সিল্ক কালেকশন আরো কিছু দেখাবো কিছু ঢাকাই দেখি তারপরে ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু আচ্ছা হোলসেল দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা মাত্র

ভিতরে কি যাচ্ছে এটা উপরে যাচ্ছে মাসলিন অর্গানজা যাচ্ছে তাই তো ঠিক আছে মাসলিন অর্গানজা দেখাচ্ছি তোমাদেরকে এটা কিন্তু চাদু কাপুরি দোকান আগের কয়েকটা কালেকশন দেখি তোমাদের সিল্ক কালেকশন বলেছিলাম দেখাবো তো এটা কিন্তু সিল্ক কালেকশন যাচ্ছে মাসলিন কালেকশন যাচ্ছে তাই তো দাম বলো হ্যাঁ এটার দাম যাচ্ছে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা আমি পারের পোর্শনটা দেখাই তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিটিটা দেখো তোমরা কোয়ালিটিটা কিন্তু ঠিক যাবে এরকম হ্যাঁ এরপরে নেক্সট কালেকশন দেখাও গরম পড়েছে এটা খুলে দেখো না আচ্ছা এইগুলো কিন্তু কালার যাবে হ্যাঁ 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 দেখো ঠিক আছে ঠিক আছে এটা কত বললে জানি পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র আচ্ছা এর মধ্যে কালার এইটা একটা পাবে এই কালারটা এই কালারটা খুব মিষ্টি এটা একটা কালার ঠিক আছে চারটে কালার আপাতত রয়েছে নেক্সট এই সব সিল্ক কালেকশানগুলো দেখাবো ভাই তাড়াতাড়ি বাহ্ এটা তো বেশ সুন্দর এটা আচল পোরশনে যাবে আর এটা দেখতে পাচ্ছেন সেলফ ওয়ার্কের উপর যাচ্ছে শাড়িটা কি সফট নাকি কি শাড়ি আছে হায়দ্রাবাদী সিল্ক যাচ্ছে না ঠিক আছে বাই শাড়িটা ভাঁজ করো ব্যাস দাঁড়াও আর শাড়িটা না একদম সফট মানে একদম নরম শাড়িটা এটা মধ্যে কালার দেখাবে ঠিক আছে দেখো না নতুন কালেকশন তো একটু খুলে দেখো হ্যাঁ একদম নতুন আচ্ছা কালার কিন্তু আলাদা যাচ্ছে আমি বুঝতে পারছি না তোমরা ব্যাসা তোমরা খুলে হবে ক্যামেরায় তোমরা বুঝতে পারছো না কালার কিন্তু প্রত্যেক আলাদা যাচ্ছে আগেটা কিন্তু বটল গ্রিন গেল আর এটা কিন্তু পিকক ব্লু যাচ্ছে ঠিক আছে এই কালারটা তো খুব সুন্দর কালেকশনটা অসম্ভব সুন্দর

এইগুলো তোমার 2200 টাকা 2200 টাকা যাচ্ছে খুব সুন্দর ঠিক আছে নেক্সট বাংলাদেশি তাজ যাচ্ছে না মাসলিন যাচ্ছে বাংলাদেশি মাসলিন যাচ্ছে আমি পাড়ের পোর্শনটা তোমাদেরকে একটু দেখাই এটা ঠিক যাচ্ছে কিন্তু পাড়টা হ্যাঁ পাও কালারগুলো কি দারুণ এগুলো কালার যাচ্ছে প্রাইস বলবে ভাই হ্যাঁ এটা আটশো হয়ে গেছে আর সেই মানে সফট মানে একদম নরম নরমেস্ট আচ্ছা আটশো টাকায় যাচ্ছে বাংলাদেশে আচ্ছা আচ্ছা তোমরা বলো যে ভিডিও করতে করতে একটু মানে যাদের দোকান তাদেরকে একটু দেখাতে তো এটা কিন্তু ভাইয়ের দোকানের কিন্তু চাদুকাকুরি দোকান রয়েছে এটা কিন্তু চাদু কাকুর ছেলে যাচ্ছে আমি যে স্ক্রিনের উপর নাম্বারটা দিয়েছি এটা কিন্তু এই ভাইয়ের দোকানেরই নাম্বার মানে চাদুকাকুরই ফোন নাম্বার তোমরা আসলে কিন্তু অনলাইন অফলাইন দুটোই পেয়ে যাবে বাড়িতে বসেও নিতে পারো এছাড়াও দোকানে এসে নিতে পারো স্টল নাম্বারটা তো আমি শেয়ার করে দেবো ওই ভিডিওর লাস্টে তার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তুতের ওপর যাচ্ছে আচ্ছা আমি আরেকবার দেখাই শাড়িটা এটা কি শাড়ি যাচ্ছে এটা পয়থানি যাচ্ছে পয়থানি সিল্ক হ্যাঁ দাম বলবে ভাই পনেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু পয়থানি সিল্কের দাম

আচ্ছা এটা ভিতরটা কি মানে সবুজ টাইপের কিছু তোমার ওই এটা ও আচল পোরশনটা যাচ্ছে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মানে ভিডিওটা না সব গুলো দেখালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে ওপর থেকে দেখাও কালার তোমাদের যার যেটা পছন্দ হবে তোমরা ফোন করবে বা WhatsApp করবে তোমাদের কিন্তু সব ভাগ দেখিয়ে দেওয়া হবে যে যা যেটা ভালো লাগবে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো এটা একটু অন্য রকম না দামটা বলো পনেরোশো পঞ্চাশ টাকা আর কিন্তু সফট ভীষণ সফট ভীষণ ভীষণ সফট পনেরোশো পঞ্চাশ টাকার কালেকশান যাচ্ছে নেক্সট ও এটা শেষ মানে এই কালেকশানটা শেষ কিন্তু সব কটা কালার দেখে ও ঠিক আছে তুমি দেখাও ও একটু ডিপের মধ্যে যাচ্ছে এতক্ষণ তো তোমাদেরকে লাইট শেডের উপর দেখালাম এটা যাচ্ছে কিন্তু যারা ডিপ প্রচুর এছাড়াও কিন্তু অপশন পাবে তোমরা যোগাযোগ কিন্তু করতে পারো তোমরা ঠিক আছে প্রচুর অপশন রয়েছে পনেরোশো পঞ্চাশের কালেকশান সেটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে এটা আচল পোর্শনটা যাচ্ছে আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা হ্যাঁ খুবই মিষ্টি একটা কালেকশন এটা কি যাচ্ছে ভাই এটা কানি গালু আচ্ছা একটুখানি ভিতরের দিকটা পুরোটা দেখাতে পারবে খুলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা খুব সুন্দর ঠিক আছে বাইশটা বলেছো ভাই তোমার ওই বাইশশো টাকা পুরো 2200 টাকা দারুণ ঠিক আছে সুন্দর হুম এই ধন্য দাদা তুমি একটা ব্লু এর ওপর রয়েছে দেখতে পাচ্ছ খুব সুন্দর আচ্ছা এরপরে কিন্তু নেক্সট দেখাবো তোমাদের কটা কি যাচ্ছে বালুচুরিয়া কিছু কালেকশন আগেও দেখিয়েছি এবারও কিছু সিল্কের ওপর বালুচুরি কালেকশন দেখাবো এখানেও কয়েকটা রয়েছে তো সে কটা তোমাদেরকে দেখিয়ে বাকি একটা নিউ কালেকশন রয়েছে এটা দেখাবো আচ্ছা কালার তো দেখিয়ে দেওয়া হয়েছে তো এইরকমই যাচ্ছে এটা হচ্ছে আচল পোর্শনটা আর এটা যাবে কিন্তু পুরো অলকার বডিটা ঠিক আছে

হ্যাঁ তার মানে আমাকে ফলো করে বুঝেছো আমাকেও তাহলে ফলো করে কিন্তু ইউটিউবাররা যাই হোক এটা প্রাইসটা কি রয়েছে এটা যাচ্ছে তোমার তেরোশো মাত্র এটার কালেকশন তোমাদেরকে জাস্ট কালারগুলো একটা খুলে দেখানো হয়েছে এটা কি যাচ্ছে আচ্ছা এটা যাচ্ছে একটা

এটা কত বলে 1150 এটা 1350 সরি 1350 যাচ্ছে আর কিছু দেখাবে ভাই আর অনেক কম আছে বন্ধু ওরে বাবা ঠিক আছে আজকের ভিডিওটা একটু বড় হবে ভিডিওটা একটু দেখো লাস্টে কিন্তু আমি স্টল নাম্বারটাও শেয়ার করে দেবো প্রচুর কালেকশন এনেছে যেহেতু বিয়ের সিজন আসছে তো তার জন্য কিন্তু তোমাদেরকে প্রচুর কালেকশান এটা কি আছে আচ্ছা তোমার কালার দেখিয়ে দাও হ্যাঁ প্যাকেট থেকে দেখাতে হবে এমনি দেখি যেরকম আছে সেরকমই দেখি বোঝা যাচ্ছে এগুলো সব কালার যাচ্ছে ঠিক আছে এটা যাবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র ঠিক আছে এটা আঁচল পোর্শনটা ঠিক আছে এটা বডি হুম এটা একটু খুলে দেখাও নতুন কালেকশন তো এটা একটু খুলে দেখাও আজকের ভিডিওর মানে সিল্কের মধ্যে লাস্ট কালেকশন দেখাচ্ছি খুব বেশি বড় রাখলে না ভিডিওটা মানে একদম ভালো লাগবে না তোমাদের ভাই এদিকটা একটু উচ্চ আমি শাড়িটা দেখাই হ্যাঁ ঠিক আছে খুব সুন্দর কালেকশন এনেছে যারা নাকি বিয়ের শপিং করতে চাইছ তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কম দামের মধ্যে এটা প্রাইসটা কি আছে এটা তোমার ওই 900 টাকার মধ্যে চলে আচ্ছা এটা 900 টাকার মধ্যে যাচ্ছে এটা সে একদম সে বাজে সিলকের মধ্যে যাবে না কি যাচ্ছে এটা এটা সুন্দর সিলকের মধ্যে যাচ্ছে আচ্ছা এটা হাত দিয়ে দেখো হ্যাঁ সুন্দর এই রিংয়ের মধ্যে এটা প্রাইসটা কি যাচ্ছে এটা যাচ্ছে মাত্র নশো টাকা আজকের ভিডিওর লাস্ট কালেকশন এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে সেগুলো আগে দেখানো রয়েছে বলে আমি আর দেখালাম না খুবই সুন্দর তো চলো আমরা এবার লোকেশ ইয়েটা দেখে নি লোকেশনটা তো দেখবো এছাড়াও স্টল নাম্বারটা দেখে নিই যাতে তোমাদের হাটে আসলে দোকানে আসতে সুবিধা হয় আর তোমাদের দোকানের নামটা কী রয়েছে ভাই হ্যান্ডলুমান হ্যান্ডলুম মানস মামসা শাড়ি সেন্টার আর স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে তোমরা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু নিতে পারো শাড়ি আর এটা কিন্তু যাচ্ছে ভাইয়ের দোকান আর কাকুর দোকান কিন্তু সেমই ঠিক আছে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে চ্যানেলটি পাশে থেকো আর নোটিফিকেশন বেলটাকে অন করে দিও যাতে আমি নেক্সট টাইম ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায় কত ছশো পরে গুছিও আগে দেখিয়ে নাও ছশো টাকার কালেকশন যাচ্ছে আরও কিছু সিল্ক কালেকশন দেখাবো তোমাদেরকে একটু জামদানি কালেকশনগুলো দেখিয়ে দিই এখানে কিন্তু চিপেস্ট জামদানির কালেকশনও পাবে চারশো টাকা থেকে মাত্র এই দোকানে জামদানি স্টল নাম্বারটা শেয়ার করে দেবো ভিডিওটা পুরোটা দেখো এটা যাচ্ছে আরও একটা জামদানির কালেকশন এটা কত

Szybko, szybko, on

এটা ব্লাউজ পিস রয়েছে চারশো টাকার কয়েকটা জামদানি দেখাবো তারপরে আবার সিল্ক কালেকশন দেখিয়ে ভিডিওটা এন্ড করব চারশো চারশো প্রচুর কালার অপশন পাবে আর দু একটা দেখো চারশো এগুলো কত হ্যাঁ তিনশো টাকা যাচ্ছে মাত্র মাত্র তিনশো টাকা জামদানি এই যে এখানে প্রচুর পাবে তিনশো সত্তর এগুলাও জামদানি যাচ্ছে না এই যে এইটা জামদানি আছে তিনশো টাকা মাত্র ঠিক আছে এবার চলো কিছু সিল্ক কালেকশন দেখে নি তারপরে ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আর দেখাচ্ছি ফোন নাম্বারটা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপরে রয়েছে লোকেশনটা দেখি আর কয়েকটা কালেকশন দেখিয়ে শেষ করছি আচ্ছা তো বলেছিলাম তোমাদের সিল কালেকশনের পরে আবার দেখাবো কিছু কয়েকটা কালেকশন এটা বাংলাদেশি তার যাচ্ছে কত 450 টাকা মাত্র ঠিক আছে রং গ্যারেন্টি যাচ্ছে স্টল নাম্বারটা শেয়ার করে দেবো ভিডিওটা তো একদম শেষের দিকেই চলে এসছে তো দেখতে পাচ্ছো চারের চুয়াল্লিশ কিন্তু যাচ্ছে স্টল নাম্বার ঠিক আছে এই যে এখানে দেখতে পাচ্ছো তোমরা চারের চুয়াল্লিশ স্টল নাম্বার স্ক্রিনের উপর নাম্বারটাই কাকুর রয়েছে তোমরা কিন্তু অনলাইন অফলাইন নিতে পারো আর এই শাড়িটার প্রাইস কি আছে হাজার পঞ্চাশ হাজার ওটা হ্যাঁ মুখা ছশো পঞ্চাশ মুখা ছশো